ফ্রেন্ডস, আমি এখন একটা নিউজ দেখাবো। এই রাজ্যে তোমরা জানো শিল্প নেই, বাণিজ্য নেই। এই পশ্চিমবঙ্গের মানুষকে, মানে পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, সেই কারণে পশ্চিমবঙ্গের মানুষকে কাজের জন্য অন্য রাজ্যে যেতে হয়। তো সেই কারণে মানুষ গরিব হয়ে যাচ্ছে। এই পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, পশ্চিমবঙ্গের অর্থনীতি ডাউন হয়ে যাচ্ছে, মানুষ গরিব হচ্ছে। আর সেই সুযোগ নিয়ে, সেই যে গরিব হচ্ছে মানুষ, সেই মানুষের গরিবের সুযোগ নিয়ে সেই মানুষকে দিয়ে কি কাজ করাচ্ছে, মানে সেই মানুষকে দিয়ে এই কেউ বা কারা এটা জানা নেই, যাদের কাছে ব্ল্যাক মানি আছে তারা এই গরিব মানুষগুলোকে দিয়ে এই ব্যাংক থেকে টাকা চেঞ্জ করাচ্ছে, এই গরিব মানুষগুলোকে ইউজ করছে। ঠিক আছে, রাজ্যে শিল্প নেই, বাণিজ্য নেই, রাজ্যকে ডোবাচ্ছে এই রাজ্যের সরকার, এই তৃণমূল। রাজ্যের ওপর লোন চাপিয়ে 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 রাজ্যকে ডোবাচ্ছে। তারপর রাজ্যে কোনো শিল্প নেই, কোনো শিল্প ঢুকতে দেয় না, রাজ্যের কোনো উন্নতি হতে দেয় না এই মমতা ব্যানার্জি। এই করে মানুষকে গরিব বানাচ্ছে, আর তারপরে গরিব বানিয়ে সেই গরিবের সুযোগ নিয়ে মানুষকে দিয়ে এইরকমভাবে ইউজ করছে। কি করছে? ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করছে, ব্যাংক থেকে চেঞ্জ করাচ্ছে। আমি একটু ভিডিওটা দেখাচ্ছি। এরকম এক একজনকে দিয়ে পার ডে বেশ অনেক টাকা করে চেঞ্জ করিয়ে দিচ্ছে। তো এই ঘটনাটা আমি দেখাচ্ছি, আমি একটু ভিডিওটা দেখিয়ে নিই, তারপরে আমি আবার আসছি এর বিশ্লেষণে। যারা চেঞ্জ করতে এসছে, যারা চেঞ্জ করতে এসছে টাকা, তারা দেখো মুখ লুকাচ্ছে মিডিয়াকে দেখে। মানে তাদের মধ্যেও বোধ কাজ করছে যে তারা অপরাধ করছে, কিন্তু কিছু করার নেই, তারা বাধ্য হয়ে এই কাজটা করছে। আর তাদের গরিবের সুযোগ নিচ্ছে ওই ব্ল্যাক মানিওয়ালা লোকগুলো। ঠিক আছে, দেখাচ্ছি একটু।
দেখছো?
কতগুলো টাকা আছে আপনার কাছে?
কিছু নেই আমার, কিছু নেই।
হ্যাঁ, তাহলে মুখ লুকাচ্ছেন? আরবিআইতে 2000 টাকার নোট বদলানোর হিড়িক পড়ে গিয়েছে।
দাঁড়াও, আমি একটুখানি এগিয়ে দিচ্ছি, আমি একটা মহিলার বক্তব্য শোনাচ্ছি।
ব্যাগ নিয়ে বসে আছি, আর সব গেছে, ব্যাগ নিয়ে বসে আছি।
আপনি কতদিন ধরে কাজ
আমি বেশি দিন কাজ করিনি, আমি এক মাস করেছি।
আপনাকে কতগুলো টাকা দিয়েছে?
ক টাকা দেয়? 500 600
এরকম টাকা দেয়? দেয় কে টাকাটা? দেয় কে? আপনারা সেটা
দেয়, আমরা জানিনি তো, তাকে চিনি কি করে।
এখানে আশেপাশে রয়েছে তারা?
হ্যাঁ, আশেপাশেই আছে কোথাও, তারা দেয়, দিয়ে পালিয়ে যায়, বেরোলে নিয়ে চলে যায়।
ওরা আপনাদের লক্ষ্য রাখে?
হ্যাঁ হ্যাঁ।
ওরা কারা, মানে যারা টাকা দেয়?
কোথাও হবে হয়তো, এই আশেপাশে কোথাও হবে লোক, আমরা জানি না।
হ্যাঁ।
আমরা দেশ থেকে আসি উলুবেড়িয়া দিয়ে, এইখানে থাকি, এলাম, আমাদের পয়সা দিল, আমরা বেরোলে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায়। এবার কোথায় থাকি না থাকি আমরা জানি না। আমরা গরিব মানুষ, কাজ করছি, আধার কার্ড দিয়ে দিচ্ছি।
কতদিন ধরে কাজ করছেন?
এই হপ্তাখানেক হবে।
বলো না, ব্যাংকের কাজ হচ্ছে তো রাজ্য সরকার কেন্দ্র সরকার জানে না ব্যাংকের কাজ হচ্ছে?
হ্যাঁ, সব জানে তো, আজ সরকার জানে না নাকি মোদি জানে না, সবাই জানে।
এই টাকাগুলো কার? টাকাগুলো কার?
কার টাকা জানি না, আমি জানি না কার, জানি না,
এই করি আমরা, কার টাকা আমরা জানি
আচ্ছা,
জানি না কার।
বলো না, টাকা আসে কোথা দিয়ে?
হ্যাঁ,
আমরা গরিব মানুষ বললাম।
হ্যাঁ,
বলছি আপনারা তো ভিডিও করছে,
আপনারা এমনি কি কাজ করতেন? এর আগে কি কাজ করতেন?
আমরা এক বাড়িতে কাজ করতাম, দড়ি কাজ করতাম বাড়িতে, 100 দিনের কাজ হতো।
হ্যাঁ,
এখন 100 দিনের কাজ নেই, বাড়িতে দড়ির কাজ নেই, স্বামীদের কাজ নেই, ফুটপাতে কাজ করে, খেতে পারে না। দিদি লক্ষ্মী ভান্ডার দিলে 1000 টাকা দিলে কি চলে সারা বছর? ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, লেখাপড়া শিখে চাকরি পায়নি। দিদি কাজ কাজ নেই, কাজের অভাব। এ তো ব্যাংকে টাকা মাঙানো হচ্ছে, কেন্দ্র রাজ্য সবই তো জানি। তাহলে আমাদেরকে খোঁজ নিয়ে খুব লাভ হবে, যারা জানে তাদেরকে ধরুন না, ভালো হবে।
টাকাটা কাদের? টাকাটা কাদের?
তারা আমরা দাঁড়াই লাইনের লোক দাঁড়াই ভাঙিয়ে দিই, কিন্তু কোথাকার লোক কোথা থেকে আসছে ওরা কি করে বলবো বলুন?
তারা আপনাকে টাকা দিয়ে চলে যায়?
হ্যাঁ, মুখ চিনবো কি করে?
মুখ চেনেন তাদের?
রোজের লোক কি একই আসে?
ও
পাল্টি পাল্টি লোক আসছে,
আচ্ছা, তারা আশেপাশে দাঁড়িয়ে থাকে?
আশেপাশে থাকে নে, আসবে বেলা 1:30 বাজলে 2টো বাজলে কিছু টাকা নিয়ে যাবে।
হ্যাঁ, টাকাটা দেয় কখন ওরা?
টাকা দেয় 9টায়।
সকাল 9টায়।
হ্যাঁ, ভয় কিছু নেই, ভয় কি আছে?
আচ্ছা,
আমরা তো খেটে খাচ্ছি আধার কার্ড ডকুমেন্টস দিয়ে, লস তো আমাদেরই।
হ্যাঁ,
ওই তার জন্য,
প্রত্যেক দিনই ওই আধার কার্ডের টাকা ভরেন? প্রত্যেক দিনই?
হ্যাঁ, তার জন্য কোনো দিদি ব্যবস্থা নিচ্ছে যে গরিব দুঃখীরা আধার কার্ডের ডকুমেন্টস দিয়ে কাজ করছে, তাহলে ওনাদের জন্য কোনো কাজের ব্যবস্থা করি। কি কাজের ব্যবস্থা নিচ্ছে দিদি?
কিচ্ছু করছে না, লোক লাইনে টাকা ভাঙাচ্ছে দেখাচ্ছে। এদের যদি সরকার নাই সহায়তা করে তাহলে পাবলিকরা কাজ করতে পারবে? কেন্দ্র আছে, সবাই পাইলেই আছে।
দরকার নেই, এই সরকারকে একাও দরকার নেই।
গরিব মানুষরা না কাজ পেলে কি করবে?
হ্যাঁ, এই সরকার চাইনি, তো কাজ পাচ্ছে না, খেতে পাচ্ছে না, সরকার চাইনি, সরকার দরকার নেই।
স্বামীদের কাজকর্ম নেই, তাই অভাবের জ্বালায় চলে। হ্যাঁ, কি দরকার?
আরবিআই এর সামনে একদিকে লম্বা লাইন আর অন্যদিকে লাইন।
তো তোমরা দেখলে নিউজটা, আরবিআই থেকে এরকমভাবে চেঞ্জ করাচ্ছে, গরিব মানুষগুলোকে দিয়ে অপরাধ করাচ্ছে, ওদের ব্ল্যাক মানিগুলোকে হোয়াইট মানি বানাচ্ছে, আর এই গরিব মানুষগুলোকে টাকা দিচ্ছে, এরাও বাধ্য হয়ে করছে, কোনো কাজ নেই রাজ্যে। এই গরিব মানুষগুলোর তো কোনো দোষ নেই, কোনো অপরাধ করছে না এরা, এই গরিব মানুষগুলো, এরা বাধ্য হয়ে এই কাজটা করছে, কিন্তু এই গরিব মানুষগুলোকে দিয়ে অপরাধ করানো হচ্ছে, আর এই গরিব মানুষগুলো বাধ্য হয়ে এই অপরাধটা করছে। রাজ্যে কোনো কাজ নেই, সেই কারণে টাকার জন্য তারা বাধ্য হয়ে এই অপরাধ কাজটা করছে। এই গরিব মানুষগুলো, তাদের কোনো দোষ নেই। কিন্তু যেটা বিষয়, এই গরিব মানুষগুলোকে দিয়ে অপরাধ কাজটা করাচ্ছে, কারা করাচ্ছে বুঝে নাও একবার, ঠিক আছে? এই যে তৃণমূল এইগুলো করাচ্ছে, যারা ব্ল্যাক মানি জমিয়ে রেখে দিয়েছে, যাদের কাছে অনেক ব্ল্যাক মানি আছে, যারা লুট করেছে টাকা, ব্ল্যাক মানি জমিয়ে রেখে দিয়েছে, তারা এই গরিব মানুষগুলোকে দিয়ে অপরাধ করাচ্ছে। এই গরিব মানুষগুলোকে দিয়ে অপরাধ করাচ্ছে ওরা, আর ওরা আড়ালে থাকছে। কে দিচ্ছে কিছু বলতে পারলো না, দিয়ে যাচ্ছে কেউ একজন এসে, আবার নিয়েও যাচ্ছে, ঠিক আছে? টাকা দিয়ে যাচ্ছে, আবার নিয়ে যাচ্ছে, ওদের যেটা প্রাপ্য সেটা ওদেরকে দিচ্ছে, দিয়ে বাকিটা নিয়ে চলে যাচ্ছে। ওরা ওদের কাজ করে নিচ্ছে, মানে যেটা ব্ল্যাক মানি সেটা হোয়াইট মানি করে নিচ্ছে। একসাথে অত টাকা নিয়ে গেলে হতো না, সেই কারণে ছড়িয়ে ছিটিয়ে গরিব মানুষকে দিয়ে এগুলো করাচ্ছে। মানে অনেক অনেক গরিব মানুষের মধ্যে ছড়িয়ে দিল টাকাটা, তারপরে ইজিলি মানে করে নিচ্ছে, ওদেরকে টাকা দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে ওদেরকে দিয়ে, ফলে ব্ল্যাক মানি হোয়াইট মানি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইভাবে এই যারা ক্রিমিনাল, যারা চোর, এইভাবে ওরা ব্ল্যাক মানিকে হোয়াইট মানি বানাচ্ছে গরিব মানুষকে ইউজ করে।
ঠিক আছে, বুঝে নাও এরা কেমনভাবে মানে চলছে, রাজ্যবাসীকে দিয়ে অপরাধ করাচ্ছে। তো এদেরকে ধুই মুছে সাফ করতে হবে। এই যে পশ্চিমবঙ্গে এই কারণেই তো পশ্চিমবঙ্গের কোনো উন্নতি হতে দিচ্ছে না, শিল্প ব্যবসা বাণিজ্য এগুলো হতে দিচ্ছে না পশ্চিমবঙ্গে। মানুষকে গরিব বানিয়ে এইভাবে গরিব মানুষকে ইউজ করবে তো, মানুষ যদি কাজ পেয়ে যায়, মানুষের যদি উন্নতি হয়, মানুষ যদি অনেক টাকা কামায়, তাহলে তো আর এরকমভাবে অপরাধ করাতে পারবে না মানুষকে দিয়ে। মানুষের টাইমই থাকবে না, সময় থাকবে না। তো মানুষকে দিয়ে অপরাধ করানোর জন্যই এভাবে রাজ্যে কাজ মানে শিল্প করছে না, মানুষকে গরিব বানানোর জন্যই শিল্প করছে না রাজ্যে, আর রাজ্যের ক্ষতি করার জন্য, রাজ্যবাসীর ক্ষতি করার জন্য। আর এই রাজ্যবাসীকে দিয়ে, এই রাজ্যবাসীকে গরিব বানাচ্ছে, শিল্প করছে না, অর্থনীতি ডাউন করে দিচ্ছে। তারপরে রাজ্যবাসী গরিব হয়ে গিয়ে বাধ্য হয়ে এই সমস্ত কাজ করছে। টাকার দরকার, কিছু করার নেই, কোনো কাজ নেই রাজ্যে, বাধ্য হয়ে এই সমস্ত কাজ করছে। বুঝতে পারছো তো এই গরিব মানুষগুলোকে দিয়ে কীরকম অপরাধ করাচ্ছে এই তৃণমূল। তাই তৃণমূলকে তাড়াও পশ্চিমবঙ্গের পরিস্থিতি ভালো করার জন্য, পশ্চিমবঙ্গের শিল্প করার জন্য, পশ্চিমবঙ্গের উন্নতি করার জন্য পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করতে হবে। তৃণমূলকে তাড়িয়ে, তৃণমূলকে দুই মুছে সাফ করে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করতে হবে। তাহলে পশ্চিমবঙ্গের উন্নতি হবে, অনেক বাণিজ্য হবে, অনেক শিল্প হবে, সবাই এখানে কাজ পাবে। কোনো মানুষকে, পশ্চিমবঙ্গের কোনো মানুষকে এই পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোনো রাজ্যে কাজ করতে যেতে হবে না, পশ্চিমবঙ্গেই কাজ করবে, কারণ পশ্চিমবঙ্গে কাজের এত ব্যবস্থা হয়ে যাবে। তাই এখানে বিজেপির সরকার দরকার। বিজেপির সরকার হলেই এটা সম্ভব, পশ্চিমবঙ্গে অনেক শিল্প আনা সম্ভব। বিজেপির সরকার দরকার পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের উন্নতির জন্য, পশ্চিমবঙ্গবাসীর উন্নতির জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।